অনেক সুন্দর লাগছে ভিউটা
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। চশমেশাহী আর নিশাত গার্ডেন দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে গেল। আমরা ডাল লেকের অপর প্রান্ত থেকে আসতে আসতে ডাল লেকের এই প্রবেশপথটা সামনে বাঁধলো। ভাবলাম এর ভিতরে একটু যেয়ে দেখে আসি কি অবস্থা,
দেখার জন্য অনেক সুন্দর লাগছে ভিউটা।
এখন যাওয়া যাবে কিনা। তো আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মুহূর্তে দেখলে হবে কি আশপাশটা একটু কমই বোঝা যাবে। যদিও এই সময় অনেকেই এখনও যায়, তারপরেও এই মুহূর্তে যেতে চাচ্ছিলাম না আমরা, সেই জন্য যাইনি। শুধু এই প্রবেশপথটা একটু ঘুরে দেখলাম। আর নৌকাগুলো সারিবদ্ধ করা রয়েছে, রঙিন নৌকাগুলো দেখতে অনেক ভালো লাগছিল, তাই কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম।
বড় আপা ভিডিও করার জন্য ব্যস্ত, সে একটা বড় স্ট্যান্ড নিয়ে এসে ভিডিও করতে বেশ ভালোই করছে। আমার আবার স্ট্যান্ড বেস্ট্যান্ড নাই, আমি এমনি খালি হাতে ভিডিও করতেছি। টাটা, হাই, দেখি মাথার উপর দিয়ে ভিডিও নিয়ে যাচ্ছে।
এখানে দুজনে ভিডিও করতে করতে অনেক দুষ্টুমি করা হলো। আর আমাদের সাথে দেখলাম আরও কয়েকজন আছে এখানে, যারাও ভিডিও করছে আর কি। এই গোলাপগুলো ছিল শুকনা, কিন্তু এখনও ঝরে পড়ে নাই, মনে হচ্ছে যেন মানে কাগজ দিয়ে লাগানো গোলাপগুলো সেরকম, আসলে অরিজিনাল গোলাপ ছিল। তাই কিছুক্ষণ দেখলাম। আর এই পাশটা একটু ঘুরলাম নৌকার এই সাইডে, তো অনেক কিছুই আছে নৌকার উপরে ছবি তোলার জন্য। অবশ্য রাতের ভিউটা দিনের থেকে আলাদা হবে, এটাই তো স্বাভাবিক, যেহেতু রাতে লাইটিং করা হয় নৌকার চারিদিকটায়, আর দূর থেকেই বোঝা যায় মিটমিট করে লাইট জ্বলছে। এর ভিউটা আবার অন্যরকম, যদিও এই ভিউগুলো কাপলদের জন্য বেস্ট হয়।
কলস আছে বিভিন্ন স্টাইলে, এখানে ছবি তোলাও যাবে, সেজন্য রেখে দিয়েছে কলস সাজিয়ে। আর এখনো অনেকেই যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে লোকজন, তারা এখনই আসলো ঘুরে। আবার আমরা এখন আসছি, আমাদেরকে বলছিল যে এখনো নাকি যাওয়া যায়, অনেক সুন্দর এখনো দেখার জন্য। কিন্তু আমরা সারাদিন ঘুরতে ঘুরতে একটু লেট হয়ে গেছে, সেজন্য আর যাওয়া হলো না। ঘूमने के लिए कितना रुपये लिए थे?
कहाँ पर? वहाँ बीच पर बराबर।
এ সেম है সাড়ে পাঁচ।
साढ़े पाँच।
উপরে উঠে একটু উপরে উঠে
खोल के देखो दीदी, ये होता है रैबिट,
যেতে যেতে এই সামনে কাপড়গুলো বাঁধলো, তো আমরা জিজ্ঞেস করছিলাম এগুলোর প্রাইস কীরকম কি, আরও অনেক কিছু রয়েছে এখানে।
সাতশো।
ये बिल्कुल सॉफ्ट होता है।
হ্যাঁ, সফট সফট। বকটা সুন্দর লাগতেছে না?
बड़ा वाला छह सौ रुपये,
এ ওয়ালি? হ্যাঁ, আর ছোট ওয়ালি?
साढ़े तीन सौ, साढ़े तीन सौ टका, छह सौ पचास,
ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর অবশ্যই
ছাতা
एक सौ पचास, एक सौ पचास टका।
মূল্যবান মতামত দিয়ে দিবেন।
একশো পঞ্চাশ।
हाँ जी।
তো এভাবে হেঁটে দেখতে দেখতে অনেকক্ষণ চলে গেল। আমরা এই মুহূর্তে কিছু কিনলাম না, কারণ আসার আগের দিন আমরা কেনাকাটা করব, সেজন্য এখন কিনে আর বোঝা বাড়ালাম না। আর এখানে শীতের কাপড় তো ভালো পাওয়া যায়, সেটা তো সবাই জানেন। কাশ্মীরি চাদর থেকে শুরু করে বিভিন্ন রকমের সোয়েটারগুলো তো অনেকটা কম দামেই পাওয়া যায় এখানে, সেজন্য যারা আসে তারা কম বেশি কেনাকাটা করেই নিয়ে যায় এখান থেকে। আর যাই হোক, আমরা অবশেষে আমাদের হোটেলের সামনে চলে আসলাম, এখানেই আমরা ছিলাম।
যাই হোক, হোটেল বিস্তারিত সম্পর্কে পরের ভিডিওতে অবশ্যই বলবো।
ভালো থাকবেন সবাই, কথা হবে আবার। আল্লাহ হাফেজ।